আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আমি এখন আসি সোনাপুর, আমার সামনে আছে কাসরার পাহাড় সোনাপুরের। তো পানির জন্য দেখি এত গরম ভাই, পানি পিপাসা পেয়েছে, তো পানির খোঁজ করতেছি। তো আশেপাশে সব বিল্ডিংয়ের আশেপাশে আপনার এরা পানির ব্যবস্থা করে রাখে। তো এরা এখানে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে, এইগুলোতে মূলত আপনার সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের হয়তো সরকারি চাকরি বা এমন কোনো লোক থাকে এখানে। আবার এইখানে আপনার মুরগি পালে, ছাগল পালে, মুরগির খামার আছে। দেখে আমি পুরাই অবাক, এটা কি করে সম্ভব? এই সোনাপুরে এই বাড়িগুলা কাদের আমার বুঝতে খুব অসুবিধা হচ্ছে। আপনারা যারা সোনাপুর থাকেন তো তারা জানলে জানাবেন। আর আরেকটা কথা, এখানে আমার পিছে আরেকটা বিল্ডিং হচ্ছে, তো ওইখানে মূলত আপনার মিলিটারি ক্যাম্প হবে, এই সরকারি মিলিটারি ক্যাম্প। তো এর জন্য ভাবলাম হয়তো এখানে হয়তো সরকারি লোকরাই থাকে, কারণ সরকারি যে ক্যাম্পগুলো রয়েছে এখান দিয়েই হবে।
पानी किधर मालूम? भैया मालूम।
তাদেরকে সুন্দর সুন্দর করে বাড়ি বানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে অনেক খেজুর গাছ রয়েছে ভাই, খেজুরগুলা পেকে রয়েছে, কেউ খায় না। জানি না এখান থেকে খেলে কিছু হবে কি না। আবার এই খেজুর গাছের আশেপাশে আবার সিসি ক্যামেরা লাগানো রয়েছে, একটু মুশকিল। তো সামনে আর একটা খেজুর গাছ, ওই যে এই খেজুর গাছটাই দেখায় কত খেজুর ধরে রয়েছে এবং পেকে গেছে। সাথে দেখুন এখানে সিসি ক্যামেরা লাগানো, খেজুরগুলা পেকে গেছে দেখছেন। এইখানে কত ছোট্ট ছোট্ট খেজুর গাছে কত খেজুর ধরে। তো এটা পানির কল, তো এখান থেকে পানি নেবো, দেখি ঠান্ডা না গরম। তো মিডিয়াম আছে, তো এখান থেকে একটু পানি খাবো। তো এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং আর একটা কথা, কাসরার পাহাড় বলি না, আমার জানা মতে এইটাই হয়তো দুবাই সোনাপুরের কাসরার পাহাড়। আর এখান থেকে আমি এখন চলে যাব।